Good afternoon, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল থেকে ভীষণভাবে গরম পড়েছে, তোমরা তো জানোই। তো সকালে উঠে প্রথমে একবার গা ধুয়ে নিলাম, গা ধুয়ে রান্না করে তারপর আবার স্নান করে পুজো করে তবে আমি একটু বসেছি, কোনো ক্রমে রান্নাটা করেছি। তো আজকের ব্লগটা আমি এই আমার রান্না বান্না কী কী করেছি সেই দিয়ে স্টার্ট করছি। বিকেল পর্যন্ত অনেক মজা আছে, তো তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো দেখাই কী কী রান্না করেছি আজকে। এত ভীষণ গরম যে চুলগুলোকে আর এভাবে খুলে রাখতেই পারছি না। দেখো টঙের উপর একটা খোপা বেঁধে নিলাম, এটাই আরাম। গরমের সময় সত্যি আর পারা যাচ্ছে না। হ্যাঁ, আজকে দুপুরের জন্য বানিয়েছি সাদা ভাত আর চিংড়ির বাটি চচ্চড়ি। চিংড়ি বাটি চচ্চড়ির রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা যদি চাও দেখে নিতে পারো। সুস্বাদু, দারুণ খেতে হয়, একবার ট্রাই করে দেখতে পারো। দেখো কত সুন্দর কালার এসেছে। আর আছে ডাল, মুসুর ডাল পেঁপে দিয়ে। এটা কালকের একটু ডাল ছিল, আমি তুলে রেখেছিলাম, একটু বেশি হয়েছিল, সেটাই আজকের আমার হয়ে যাবে। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে টক। তেঁতুলটা একটু কম হয়েছে, তবু খুব ভালো লাগে খেতে গরমের সময়, আমার ছেলে খুব পছন্দ করে। তাহলে চলো এই দিয়ে খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। এখন ঘড়িতে 5:30 বাজে। তো আমি হাঁটতে হাঁটতে হাজির হয়েছি নদীর পাড়ে আমার এক বুনুর সাথে। তো আজকে বিকালটা খুব এনজয় করব, তোমরা আমার সাথে থাকো। সাগরিকার সামনে হাজির হয়েছি, দেখো কত ভালো লাগছে দেখতে। এটা আমার পেয়ারি সিস্টার সাগরিকার সামনে। আমরা একটু হাওয়া খেতে এসেছি গঙ্গার পাশে, হুগলি নদী শান্তভাবে বয়ে চলেছে। আরেকবার তোকে নি ক্যাপচার। চল আস্তে, দাঁড়া যাচ্ছি।
ব্যবহার প্রচণ্ড মানসিকভাবে আমি কষ্ট পাই। আচ্ছা, আমি বড় বলে
দারুণ জায়গা জোগাড় করছে।
বলেছে এই তো
নদীর ধারে, হ্যাঁ নদীর ধারে বসে খাবো চা আর লইটা ফ্রাই স্পেশাল।
চলে এসেছে গরম গরম চা লোটে। কনসেন্ট্রেট করি, বাকিটা পরে কথা হবে। টাটা।
ভূত ভূত।
ভূত লাগছে পুরো, ভূত। হ্যাঁ হাম মোটেই বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে।
আমরা নদীর ধার ধরে এগিয়ে চলেছি, সামনের দিকে কাবাব খাবো। এই যে রাস্তার অবস্থা,
অন্ধকার আজকে, দোকান বন্ধ সব, অর্ধেক দোকান বন্ধ।
অন্ধকার। আবার এই সাগরিকা ফেলে চলেছি, কি দারুণ লাগছে না?
I love Diamond Harbour.
I love diamond হারবারের দিকে।
ধীরে ধীরে
আইসক্রিম খাবো না, ওই খাবো, ওই খাবো,
যা বলি বলে খাবো। তুমি বললে বলে কাকু উঠে পড়েছে।
আরেকদিন এসে খাবো। আজ আমার বাপি থাকলে এতক্ষণ কত ডাকাডাকি করতো এখান থেকে,
হ্যাঁ, এতক্ষণে আমরা ভিতরে গিয়ে আড্ডা মারতাম, পার্কে গিয়ে খেলতাম।
আড্ডা মারতাম। এই
ভিতরে পার্ক ছিল, যাবে না
হ্যাঁ নদীটা দেখা যাচ্ছে না, অন্ধকার।
যাবে না। ভুলভাল বলছে, ভিডিও করছে, ভুলভাল বলছে আর ভিডিও করছে।
সব আসছে কিন্তু ভিডিওতে। ইয়েস,
না কি ভুলভাল
ওয়াও, কি করে বুঝবে তুই ওরকম চুরি করছিস? ভেবেছে বেড়াতে এসেছে, দেখা হয়েছে।
বুয়া যদি বারণ করে বেশি করে বলে।
ছবি
না কোথায় ভিডিও হচ্ছে? এখন আমরা কাবাব খাবো, অর্ডার করেছি আর আসছে কাবাবটা আমাদের জন্য। এখন আমরা ওয়েটিং লিস্টে ওয়েট করছি।
কাবাব is coming.
ততক্ষণে তোমরা দেখে নাও আমরা কোথায় বসে আছি, দোকান টোকানগুলো একটু কি বাজে লাগছে।
দারুণ পরিবেশ।
বসে বসে পোজ দিচ্ছে ম্যাডাম, ক্যাত মারতে ব্যস্ত।
কাবাব যা লেট করছে তাই বলি আমরা কাবাবকে ছাড়ো, ফালুদাতে কনসেন্ট্রেট করো। ম্যাডাম চুপ করে বসেছিলেন, ধরুন ম্যাডাম এটা দিয়েই শুরু করুন। কখন আসবে কে জানে। খেয়ে বলো কেমন হয়েছে। এই তো ফালুদা করতে করতে কাবাবও এসে গেছে।
এটা কি উচিত হলো?
হারিয়ালি দিতে বললাম তো, কি দিয়েছে? ভালো দিয়েছে, টাকাও ভালো। কাবাব এসছে। বাবা পোজ দিচ্ছে। কেন দুটো একসাথে খাওয়ার পোজ দাও দেখি। এটা ভালো।
নে,
একদম খাও খাও, আহা গো, খাও খাও, হেবি খেতে। ঠিক আছে
এটা খেয়ে নে তুই।
তুমি খাও, ধরো।
এখন প্রায় রাত 8টা বাজে, চলেছি ঘরের দিকে, টোটোর থেকে উঠে পড়েছি। তো যদি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলো না। আমি এরকমই সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো এবং সর্বদা হাসতে থেকো। বাই।